খেলো, আনন্দ করো, যখন খেলো, আর সব কিছুতে জাস্ট ওয়ার্ক হার্ড করো, ডিসিপ্লিন থাকো, বোথ স্কুলে আর বোথ খেলে।
তার বড় যেটা মোহনদা, আমরা অলি চিনি, আপনি তো খবর আইছেন না, লাগি আইছেন।
আর হচ্ছে যে আপনার কেমন লাগছে, অনুভূতি কেমন এই যে স্কুলে আপনি আসলেন পরিদর্শনে?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে। সব স্টুডেন্টরা খেলে, বাচ্চারা সব মানে এক্সাইটেড হয়ে যাচ্ছে। সো আমার ভালো লাগছে দেখতে, বাচ্চাদের সব দেখা।
আর এই আপনার নিজের এলাকা হিসাবে এখানকার যারা ফুটবলে খেলতে চান বা আগামীতে খেলবেন তাদের জন্য আপনার কোনো সাজেশন আছে কিনা?
জাস্ট ওয়ার্ক হার্ড, মানে তুমি যেভাবে ওয়ার্ক হার্ড করো ওইভাবে তোমার রিটার্নস হবে। আর হোপফুলি আরো ফুটবল খেলার এখান থেকে শিখতে পারে আর ভালো লাগে, খেলতে পারে প্রফেশনালি আর বাংলাদেশের জন্য।
Thank you.
কালকে যখন আইসে, মানে দেখাতে ওনার সাথে আমার একটা অনুভূতি আছে। কালকে যখন আইসে আমি তো তাদের বলে রিসিভ করছি, আর আমার বাতি যাবে রিসিভ করে থেকে, সিলেট থেকে, বুঝলেন, ঢাকার থেকে। মানে এই যে আমরা একটা গৌরব, খালি আমরা গৌরব না, সারা শ্রীমঙ্গলের গৌরব, স্পেশালি আমার গ্রামের গৌরব, এই স্কুলের গৌরব।
স্কুলের গৌরব।
তার বাবা স্কুল টিচার, তার দাদু স্কুলের ছাত্র, আমি স্কুল ছাত্র, তার দাদু স্কুলের টিচার। এই স্কুলে আমরা ফ্যামিলির তিনজন টিচার আছে, একজন উপেন্দ্র সোম, ফার্স্ট প্রেসিডেন্ট মাস্টার স্কুল প্রতিষ্ঠা সাথে, তারপরে পান্না সোম, তারপরে মানুষ সোম, বুঝলেন না?
উপেন্দ্র। বিশেষ করে কালবেলাকে অনেক ধন্যবাদ। আজ আমরা অত্যন্ত আনন্দিত, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অন্যতম সদস্য সমিত সোম আজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই বিদ্যালয়ের সমিত সোমের পিতা মানসলাল সোমের স্মৃতি বিজড়িত স্মৃতি বিজড়িত বিদ্যালয়, এই ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় সমিত সোমের জেঠু মোহনলাল সোমের স্মৃতি বিজড়িত বিদ্যালয় এবং এই ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয় সমিত সোমের দাদু মানিকলাল সোমের স্মৃতি বিজড়িত বিদ্যালয়। মানিকলাল সোম অর্থাৎ আমাদের মানিক স্যার, আমাদের অনেকেরই সরাসরি শিক্ষক, আমাদের শিক্ষাগুরু। মোহনদা বা মিঠুদার পরিবারের অন্যান্য সদস্যরাও আমাদের মাঝে এসছেন সমিত সোমের সাথে। আমরা আমাদের আনন্দের কথা বলে বোঝাতে পারবো না। বিশেষ করে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দিত। একটু আগে আপনাদের আপনারা তাদের উচ্ছ্বাস, তাদের প্রাণবন্ত উপস্থিতি দেখেছেন। সমিত সোমকে তারা সবাই কাছে পেতে চায়। এই যে উচ্ছ্বাস, তাদের এই আনন্দ তাদেরকে ভবিষ্যতে অনুপ্রাণিত করবে। এরকম জাতীয় ফুটবল খেলোয়াড় হয়তো আরো বেরিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করছি। বিশেষ করে সমিত সোমকে এবং তার পরিবারের সদস্যদেরকে, তার পিতা মাতাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তার এই সুন্দর উপস্থিতি এবং আমাদের স্কুলে আসার জন্যে।